জীবনের প্রথম প্রেমটা সবসময় সত্যিই হয়ে থাকে, কিন্তু সেটা হয় ভুল সময় এবং ভুল মানুষের সাথে। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। অপেক্ষা তো সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। রাগী আর জেদি ছেলেদের মনে কোনো ছলনা কিংবা অভিনয় থাকে না, থাকে শুধু অফুরন্ত ভালোবাসা আর কিছুটা জমানো অভিমান। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসাটা সহজে পাওয়া যায় না। যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য উপহার হিসেবে থাকে শুধুই কষ্ট। আর কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি। খারাপ সময় আসা ভালো, কারণ বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায় সেই খারাপ সময়। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও অনেকটা কঠিন মনে হবে। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে আর একটা তোমাকে বদলে দেবে। ভালোবাসি কি না জানি না, তবে তোমার কথাটা মনে হলে আজও আমার হৃদয়ের স্পন্দন বেড়ে যায়। নিজের চেয়েও বেশি ভালোবাসতাম, তোমায় শুধু দেখাতে পারতাম না। আজও ভালোবাসি, কিন্তু এখনো বোঝাতে পারি না। জীবনে এমন কাউকে খুঁজে পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার, যাকে হাজারবার কষ্ট দিলেও সে আমায় বলবে, আমি তোমারই ছিলাম, তোমারই আছি, আর সবসময় তোমারই থাকব। মন বোঝার মতো কেউ নেই, অথচ দেখো ভুল বোঝার মতো মানুষের অভাব নেই। ভাগ্যের কথা সেটা নাই বললাম, সে তো আমার ছোটবেলা থেকেই খারাপ। ইচ্ছে ছিল না কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যে দুঃখ ছিল, তাই একজনের মিথ্যে ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম।
এক সময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কালবৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে অনেক দূরে। তোমাকে খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, কিন্তু বিরক্তি করার জন্য এই আমিটাই থাকবো না। আচ্ছা বলো তো, আমি না থাকলে তোমাকে এতটা বিরক্ত কে করবে? এতটা বকা কে দেবে? এতটা শাসন কে করবে? আর এতটা ভালোই বা কে বাসবে? বলো না আমায়।